নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় আগস্ট মাস তুলা রাশির জাতক জাতিকাদের কর্ম, আর্থিক অবস্থা, সম্পর্ক কেমন থাকবে। প্রথমেই আপনাদের কাছে এই মাসে আপনারা কি উপায় করবেন সেটা বলে দিই। যেহেতু আগস্টের ফার্স্ট পার্টটা শ্রাবণ মাস থাকছে, তাই জন্য প্রত্যহ সোমবার করে শিবের মাথায় জল ঢালুন এবং নিত্য হনুমানের পুজো করুন। ভিডিওটি পুরো দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহ বাড়ায়। এবার প্রথমেই আসি এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্যের বিষয়ে এই মাসটি অনুকূল বলা যেতেই পারে। পূর্বে যদি আপনি কোনো শারীরিক সমস্যায় ভোগেন, এই মাসে কিন্তু সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে আপনি সক্ষম হবেন। অর্থাৎ যে রোগের চিকিৎসা এতদিন হচ্ছিল না, এবার কিন্তু সেটা সম্ভব হবে। দ্বিতীয় পয়েন্ট যদি আসি, একুশে আগস্ট অবধি একটু সতর্ক হয়ে চলাফেরা করুন, কাজকর্ম করুন, কারণ আঘাত লাগার একটা যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আছে। তাই যাতে সেখান থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তাই জন্য একটু সতর্ক সাবধানতা মেনে চলুন। এবার আসি কার্যক্ষেত্রে। কার্যক্ষেত্রটি আপনাদের জন্য অনুকূল থাকবে, বিশেষ করে যারা বিদেশি কোম্পানিতে জব করছেন বা বিদেশি প্রোডাক্টের বিজনেস করছেন তাদের জন্য তো খুবই ভালো। যারা ঘর থেকে দূরে থেকে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও ভালো। বাকিদের ক্ষেত্রে খারাপ বলবো না, তবে একটু আপস ডাউন থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে গেলে আয় এবং লাভ এই দুটো বিষয় আপনাকে চিন্তা করতে হবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে সঞ্চয়। সঞ্চয় কিন্তু এই মাসে আপনাদের সেভাবে হবে না, তাই চেষ্টা করবেন যখনই আয় বাড়ছে বা লাভ হচ্ছে সেটাকে লগ্নিকরণে চলে যেতে, অর্থাৎ নিবেশ করে দিন, তাহলে হয়তো আপনার অর্থটা বাঁচবে এবং ভবিষ্যতে আপনাকে সাহায্য করবে। এবার আসি সম্পর্কে। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু মতানৈক্য থাকবে, একটু বিবাদ বাদ এগুলো সবই থাকবে, কিন্তু তাও ওটা খুব বেশি দিনের জন্য নয়। যেমন ধরুন যদি সম্পর্কটি প্রেমের হয়, একুশে আগস্ট পর্যন্ত আপনাদের সম্পর্ক খুব ভালো থাকবে। একুশে আগস্টের পর থেকে একটু ভুল বোঝাবুঝি তৈরি হবে, তার মানে সময়টা কিন্তু কম, তাই ওই সময় একটু বুদ্ধি করে একটু কম দেখা করুন, কম কথা বলুন, দেখবেন কাটিয়ে উঠতে পেরেছেন। এবার আসছে দাম্পত্যের ক্ষেত্রে। দাম্পত্যের ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে একটু দূরত্ব থাকবে মানসিক, সেটা যেমন থাকবে, অনেক সময় একে অপরকে ভুল বুঝে ফেলবেন, তাই সেই বিষয়ে একটু যত্নবান হন। মাসটা তিরিশ দিনের, খুব বড় নয়, খুব সহজেই আপনারা এটা কাটিয়ে উঠতে পারবেন। যেহেতু আগে থেকে আপনারা জেনে গেলেন, তাই একটু সাবধান, একটু সতর্কতা হলেই আপনারা শুভ ফল পেতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগলো, তাই লাইক কিন্তু একটা করেই দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।